আচ্ছা, যারা ডিএ পায়নি তাদের তো টাকা উনি দিতে পারছেন না, তিনি কোর্টকে জানিয়েছেন। তাহলে কেন দিতে পারছেন না? তার ভাড়ারে টাকা তো রয়েছে। এই পুজো উদ্যোক্তাদের বিদ্যুৎ বিল আশি পার্সেন্ট তিনি ছাড় দিয়েছেন।
হুম।
আচ্ছা বলুন তো, এই যে ছাড় দিয়েছে বিদ্যুৎ বিল, এই বিদ্যুৎ বিলের টাকা বহন করবে কারা? এই পশ্চিমবঙ্গে চাকরি নেই, এই পশ্চিমবঙ্গে শিক্ষা ব্যবস্থা নেই, এখানে একটা তোলামূলের সন্ত্রাসের জেহাদিদের সরকার চলছে, যেখানে মানুষ প্রত্যেক দিন ভীতু ভীত হয়ে রয়েছে, অর্থাৎ তাদের নিরাপত্তা নেই। যে মহিলারা ধর্ষিত হচ্ছে, অভয়ার মা বাবা, যে লয়ার বোনটি তার কলেজে তার পড়াশোনার ক্ষেত্রে ধর্ষিতা হলো তারা, এবং পশ্চিমবঙ্গের প্রত্যেক দিন যারা ধর্ষিতা হচ্ছে তারা কি দুর্গাপুজো পালন করতে চায় না?
ফাল্গুনী, আপনাকে মাধ্যমে স্বাগত।
নমস্কার।
আর দিদি, এবছর পুজোর দুর্গাপুজোর অনুদান আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন এক লাখ দশ, গতবারে ছিল পঁচাশি হাজার, এবারে হলো পঁয়ত্রিশ হাজার টাকা বেড়ে এক লাখ দশ। কিভাবে দেখছেন?
দেখুন, পুজোর অনুদান ভালো কথা। দু হাজার আঠারো সালে তিনি অনুদান দেওয়া শুরু করেছিলেন প্রথম দশ হাজার টাকা। দু হাজার পঁচিশ একবারে বেড়ে পঁচাশি থেকে এক লাখ দশ, মানে দশ, তারপর পর বাড়তে বাড়তে এক লাখ দশ, আঠারো থেকে পঁচিশের মধ্যে, অর্থাৎ নশো পার্সেন্ট বৃদ্ধি হলো। আচ্ছা, যারা ডিএ পায়নি তাদের তো টাকা উনি দিতে পারছেন না, তিনি কোর্টকে জানিয়েছেন। তাহলে কেন দিতে পারছেন না? তার ভাড়ারে টাকা তো রয়েছে। যদি পুজো অনুদান উনি এত দিতে পারেন, বাংলার পুজো বাঙালির পুজো, আমি মনে করি অনুদান দেওয়া ভালো, অনুদান খারাপ কথা, খারাপ বলছি না, কিন্তু সেটা তো সবারই প্রাপ্য। তাহলে যারা পাচ্ছে না, বারবার সুপ্রিম কোর্ট দিতে বলছে, সেই টাকাটা উনি কেন দিচ্ছেন না? সেই টাকাটা আটকে রেখে তিনি কোথায় খরচ করছেন? আরেকটা বিষয় হচ্ছে, এই পুজো উদ্যোক্তাদের বিদ্যুৎ বিল আশি পার্সেন্ট তিনি ছাড় দিয়েছেন। আচ্ছা বলুন তো, এই যে ছাড় দিয়েছে বিদ্যুৎ বিল, এই বিদ্যুৎ বিলের টাকা বহন করবে কারা? কারণ আমরা দেখেছি পুজোর পরেই প্রত্যেক বাড়িতে যে বিল আসে সেটা হিউজ, অনেক পরিমাণ, অনেক গুণ বাড়ে। তাহলে এই যে পুজোর যে বিদ্যুৎ বিল উনি ছাড় দিচ্ছেন, সেটা আমাদের উপর দিয়ে, সাধারণ মানুষ, এই পশ্চিমবঙ্গে চাকরি নেই, এই পশ্চিমবঙ্গে শিক্ষা ব্যবস্থা নেই, এখানে একটা তোলামূলের সন্ত্রাসের জেহাদিদের সরকার চলছে, যেখানে মানুষ প্রত্যেক দিন ভীতু ভীত হয়ে রয়েছে, অর্থাৎ তাদের নিরাপত্তা নেই। মহিলারা মা মাটি মানুষ, সেই মায়েরা রক্তাক্ত, তাদের ইজ্জত লুণ্ঠিত এবং তারা ভীত সন্ত্রস্ত, কারণ তাদের ইজ্জত, তাদের আবেগ, তাদের আব্রু নিয়ে খেলছে এই সরকার। যুব সমাজ দেখুন, যারা পরীক্ষা দিয়েছিল তারা আজকে রাস্তায় বসে রয়েছে, তাদের চাকরি নেই। ওই চাল আর কাকড় মিশিয়ে এমন করে ফেলেছে এই সরকার টাকা নিয়ে যে সেটা বাঁচতে চাইছে না, বাঁচতে পারছে না, এটা নয়, বাঁচতে চাইছে না।
তো স্বভাবতই যেরকম আমরা এখন দেখছি এসআইআর নিয়ে জঙ্গি অনুপ্রবেশকারীদের সাথে ভোটারদের এমন মিলে দিয়ে মিলিয়ে ফেলেছেন উনি, উনি সেটাকে আর অনুপ্রবেশকারী বলে ভাবতে পারছেন না। তিনি বলছেন কারোর এই ভোটার লিস্ট থেকে কারোর নাম বাদ যাবে না। তো স্বভাবতই মাননীয়া গুলিয়ে দিতে চাইছেন। আপনি দেখুন, দুর্গাপুজো বাঙালির শ্রেষ্ঠ উৎসব, সেটা তো সবাই পালন করতে চায়। যে মহিলারা ধর্ষিত হচ্ছে অভয়ার মা বাবা, যে লয়ার বোনটি তার কলেজে তার পড়াশোনার ক্ষেত্রে ধর্ষিতা হলো তারা, এবং পশ্চিমবঙ্গের প্রত্যেক দিন যারা ধর্ষিতা হচ্ছে তারা কি দুর্গাপুজো পালন করতে চায় না? যারা রাস্তায় বসে রয়েছে, যারা পড়াশোনা করে পরীক্ষা দিয়ে যাদের মেধা তালিকায় নাম উঠেছিল, যারা চাকরি পাওয়ার পরে তাদের চাকরি বাদ গেল একমাত্র এই সরকারের চুরির জন্য, তাদের কি দুর্গাপুজো নয়? আজকে প্রত্যেক দিন বিভিন্ন জায়গায় প্রত্যেকটা ক্ষেত্রে সাধারণ মানুষকে প্রতারিত করছে যে সরকার, তার নাম তৃণমূল সরকার। কাদের কাদের এই এই যে আপনি অনুদান দিয়ে ভোটের আগে আপনি কোন ভোট ব্যাংককে আগলে রাখতে চাইছেন এই পুজোর অনুদানের নাম করে? আগামী দিনে যাতে ছাপ্পা ভোট মারে, যাতে এদের মধ্যে ভোটার লিস্টে নাম তোলার ক্ষেত্রে যারা এই গুলিয়ে দিতে পারে অনুপ্রবেশকারী বা আসল ভোটারদের মধ্যে, বা যারা এই যে আপনারা চুরি করছেন সেই চুরিটাকে ঢেকে ফেলতে পারে, তার জন্যই কি ক্লাবগুলোকে অনুদান? তাদেরই কি দুর্গাপুজো? পশ্চিমবঙ্গের সাধারণ মেহনতি খেটে খাওয়া মানুষ, প্রান্তিক বুথ স্তরের, তাদের জন্য, মায়েদের জন্য, মেয়েদের জন্য, যুব সমাজের জন্য, যারা সরকারি টাকা পাচ্ছে না, অনুদান চাইছে বারবার, আপনি বলছেন কুকুরের মতো ঘেউ ঘেউ করছেন, তাদের জন্য কি দুর্গাপুজো নয়? মাননীয়া ভাববেন একবার। আশা করি পশ্চিমবঙ্গের মানুষও আগামী দিন ভাববে যে এই অনুদান আসলে কি।
দিদি, যেভাবে মুখ্যমন্ত্রী এক লাখ দশের কথা বলছিলেন, প্রথমে বললেন পঁচাশি, তারপর বললেন নব্বই, তারপর বললেন তাতে হবে না পঁচানব্বই, তারপর বললেন এক লাখ, তারপর বললেন এক লাখ দশ।
রেট উঠছে, হ্যাঁ, নিলামে উঠছে দর, নিলামে উঠছে দর। দিদিমণি দিদিমণি যেভাবে এইটাকে বলেছিলেন, যেরকম নিলাম করলে বলে কত হচ্ছে, সেই রকম করে তিনি নিলামে বাড়িয়ে দিলেন।
মানে ক্লাবগুলোকে কি নিলাম করছিলেন?
ক্লাবগুলোকে নিলাম করছিলেন, মানে এই যে এক লাখ দশ, দশ থেকে এক লাখ দশ, মানে এই যে নশো পার্সেন্ট বৃদ্ধি হলো, কারণ সামনে ছাব্বিশ, নিলামে তো তুলবেই, কেমন ভালো পারফরমেন্স করবে তোমরা, আঠেরোতে দশ দিয়েছি, আমরা এর সামনে ছাব্বিশ, আমরা নশো পার্সেন্ট বৃদ্ধি করেছি, অর্থাৎ এক লাখ দশ, নিলামে তো উঠলোই, তুললেন তাদের পারফরমেন্স।
মানে
অর্থাৎ এই পারফরমেন্স কিসের? এই পারফরমেন্স সন্ত্রাসের। এই পারফরমেন্স কিসের? এই পারফরমেন্স বুথে বুথে ভীতি প্রদর্শন করার। এই পারফরমেন্স কিসের? মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার। এই পারফরমেন্স কিসের? এই পারফরমেন্সের গুন্ডাবাজি। অর্থাৎ মানুষকে সঠিকভাবে বাঁচতে থাকতে দেবে না যে ক্লাবগুলি, তাদেরই এই দর নিলামে তুলে তাদের খুশি করলেন মাননীয়া।
দিদি, যে যে টাকাটা এক লাখ দশ, যদি পঁয়তাল্লিশ হাজার ক্লাব ধরি প্রায় পাঁচশো কোটি টাকার মতো খরচা হচ্ছে। এটা তো সরকারি, সাধারণ সরকারি টাকা, সাধারণ মানুষের ট্যাক্সের টাকা। মুখ্যমন্ত্রী কি এরকম পারেন সাধারণ মানুষের ট্যাক্সের টাকা এইভাবে দিতে?
দেখুন, সাধারণ মানুষের টাকা নিয়েই মুখ্যমন্ত্রী এমন একটা ভাব দেখান যেন তার পকেট থেকে দিচ্ছেন।
হুম।
আমাদের টাকা নিয়ে উনি Harish Chatterjee street, Kalighat street, Harish Mukherjee street, জমির পর জমি, প্লটের পর প্লট কিনছেন, লিপস অ্যান্ড বাউন্ডসের মতো বড় বড় কোম্পানি গড়ে উঠছে। কাদের টাকায়? কি করেন উনারা? কি ছিলেন উনারা? আমার আপনার সাধারণ মানুষের করের টাকাই শুধু মাননীয়া নয়, মাননীয়ার সর্বত্র যারা নেতা রয়েছেন, যারা আহ বিভিন্ন মন্ত্রীরা রয়েছেন, যারা এমএলএরা রয়েছেন, তাদের স্তাবকতা করেন। কি করেন? তৃণমূল করেন। করলেই তাদের গাড়ি বাড়ি টাকা সব হয়েছে। সেগুলো কাদের থেকে নেওয়া? কাদেরকে ফাঁকি দিয়ে নেওয়া? কাদেরকে ফাঁকি দিয়ে এত বড় এত সম্পত্তি করে, সেটা আমার আপনার সাধারণ মানুষের, যারা ওই ঘেউ ঘেউ করছে তাদের টাকায়, যারা আজকে রাস্তায় চাকরির জন্য কাঁদছে তাদের টাকায়। কারণ প্রত্যেকের পরিবার ট্যাক্স দেয় এই সরকারকে, আর তাদের টাকায় খেলা মেলা মোচ্ছব সন্ত্রাস সবকিছু করেন এই সরকার।
দিদি, আগে আমরা দেখেছিলাম এই দীঘাতে জগন্নাথ মন্দির তৈরি হলো সরকারি টাকায়, আবার অনুদানও দিচ্ছেন মুখ্যমন্ত্রী, পুজোর অনুদানও দিচ্ছেন সরকারি টাকায়।
এবং কালচারাল যে সেন্টার, অর্থাৎ এটা তো মন্দির নয়।
সেটাই। হুম।
দেখুন, এরা হিন্দুদেরকে বা প্রত্যেককে, দেখুন মুসলিমদের কাছে উনি হিজাব পরে যান নাটক করতে, মানে আমরা বলি সাধু হয়েও মানে হও সাধু সেজো না, তো উনি সাধু সাজতে যান, ওখানে যান ওদের মতো করে। আমাদের এখানে এসছেন মন্দির করতে, মন্দির তো করেননি, কালচারাল সেন্টার করেছেন, এবং সেই সরকারি টাকা, সেটাও আমার আপনার ট্যাক্সের টাকায়। এবং শুধু মন্দির করেননি, মন্দির করে মানুষকে দেখাচ্ছেন না, ভণ্ড তিনি সাজেননি, উনি ওখান থেকে যে বিভিন্ন প্রসাদ ডিস্ট্রিবিউট করেছেন, সেই প্রসাদটাও ডিস্ট্রিবিউট হয়েছে এই এই কালচারাল হাবের যে টাকা, যারা হিডকো, সেইখান থেকেই কিন্তু সেটার ডিস্ট্রিবিউশন হচ্ছে। অর্থাৎ পুরোটাই যে ফেক, পুরোটাই যে ভণ্ডামি, পুরোটাই যে এই ট্যাক্সের টাকায় মানুষকে ভুল বোঝানো, আমার আপনার ট্যাক্সের টাকায় উনি যা খুশি তাই করছেন, শুধু নিজেকে ক্ষমতায় রাখার জন্য, নিজেদেরকে ক্ষমতায় রাখার জন্য। কিন্তু আশা করি দু হাজার ছাব্বিশ মানুষ সবটাই বুঝে ফেলেছে, উত্তর নিশ্চয়ই দেবে।